Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। সকাল সকাল ছাতু শরবত খেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে চলে এসেছি ছাতু শরবত খেতে। তো ছাতু শরবতটা খাই যেদিন যেদিন সকালবেলা আমার ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার থাকে সেদিনকে ঘুম থেকে উঠেই আমি আগে ছাতু শরবতটা খেয়ে নিই। আর যেদিনকে ভয়েস ওভার দেওয়ার ব্যাপার থাকে না সেদিনকে খাই, কিন্তু ওই রান্না করতে করতে খাই, একটু বেলার দিকে খাই, ঘুম থেকে উঠেই খাই না আর কি। তো যাই হোক, তারপরে মেয়ে আজকে বলল যে মা আজকে আমি দুধ খাবো না, দুধ খেতে ইচ্ছে করছে না, আমাকে ম্যাগি করে দাও। তো আজকে দু প্যাকেট ম্যাগি বসিয়ে দিলাম। ভাবছি মেয়েটা বড় হচ্ছে আর ওকে এক প্যাকেট ম্যাগি দেওয়ার জায়গা নেই, তো তার জন্য আর এক প্যাকেট করে দিই না। যখন ওই মাঝের মধ্যে একটু বায়না করে তখন দিই, কিন্তু দু প্যাকেটই দেবো, তাতে পেটটা ভরবে। এক প্যাকেটে কিছুই হয় না, কিচ্ছু থাকে না এক প্যাকেটে। যাই হোক, তো ওকে করে দিলাম দেখো। আর এই যে মশলা দিয়ে মাখিয়ে দিয়েছি, এবার ও এটা খেয়ে নেবে, খেয়ে পড়তে বসে যাবে। ম্যাডাম এসে গেছে, তো ম্যাডামের কাছে পড়বে ও, আর আমি ঘরের কাজ বাজ সারবো। তবে তার আগে দেখো সোমনাথের জন্য ব্রেকফাস্ট চলে এসেছে। আর সোমনাথের জন্য ব্রেকফাস্ট আনতে আনতে আমি কিন্তু বিছানা টিছানা তুলে নিয়েছিলাম, মানে সোমনাথের আসার আগেই বাড়িতে, ও জিমে গেছিলো, তো জিম থেকে আসার আগেই বিছানা টিছানা তোলা হয়ে গেছিলো। তারপরে ওকে ব্রেকফাস্টটা দিয়ে আসলাম। আর আমি কিছু খাবো না আজকে সকালে, ওই ছাতুটা খেয়ে নিয়েছি, ওতেই আমার হয়ে গেছে। তারপরে সোমনাথ এখন ঘরে খাচ্ছে, আর খেয়ে টেয়ে বোধহয় একটু বেরোবে, ও কাজ আছে বললো কি। আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ডিমগুলোকে গুছিয়ে নিচ্ছি। দুটো ট্রে নিয়ে আসা হয়েছিল, তো আমাদের পার ডে অনেকগুলো করেই সিদ্ধ করতে লাগে, যেহেতু ও জিমে যায় তার জন্য, তো তার জন্য দুটো করেই ট্রে আনা হয় আর কি। তারপরে আবার দু চার দিন পর আবার আনা হয়। আর ট্রেগুলো এই শুনেছি নাকি মশা মাছি চলে যায় জ্বালালে পরে, তো জানি না, আমার তো এই গন্ধটা একদম ভালো লাগে না, খুব কাশি হয়। তো যাই হোক, ওগুলো আমরা জ্বালাইও না, আমি ফেলেই দিই। তো এখন ডিমগুলোকে তুলে ফ্রিজে রাখছি। আর আমি কার সাথে কথা বলছি ভাবছো হয়তো, তো আমি কথা বলছি আমার ননদের সাথে। আমার ননদ এসেছিলো, তো আমি রান্না করছিলাম যখন, তো ওর সাথেই কথা বলছিলাম আর কি। আর ননদ বলছিল যে কি হয়েছে, চোখ মুখ শুকনো কেন? আমি বলছিলাম যে আমার কথা আর বলিস না, জামাই ষষ্ঠীর খাওয়া আমার আর সহ্য হয়নি, ফ্রাইড রাইস, চিকেন, তারপরে তিনি ইলিশ মাছ, আমার পেটটা একটু ছেড়ে দিয়েছে। তো শরীরটা খুবই ক্লান্ত, অনেকবার গেছি আর কি, তো শরীরটা ভালো নেই, সে কারণে আজকে রান্নাবান্নার বেশি একটা ঝামেলাও রাখিনি, খুব অল্প কিছু রান্না করে কোনো রকমে রান্নাঘরের কাজটা আর কি শেষ করলাম, বেশি কিছু ঝামেলা যাতে না থাকে। আর খাওয়ার মতো কোনো রকম মুখে স্বাদ নেই, মুখে ইয়ে নেই, শুধু মনে হচ্ছে একটু মানে তরল টাইপের খাবারগুলো খেতে ভালো লাগছে, যেমন ছাতু, একটু শরবত, এইসব টুকটাক খেয়ে খেয়ে আর কি ভালো লাগছে। কিন্তু ভাত ফাত জানি না কতটুকু কি খেতে পারবো, তবুও করেছি দু একটা পদ, তোমাদেরকে পরে দেখাবো। আর এখানে এই বোনকে স্টিকারটা দেখাচ্ছিলাম, বোন বলছিল যে এটা কি হয়েছে, আনলাম আর বলিস না, আমি যে কি মরতে কিনতে গেছিলাম এই সাদা স্টিকারগুলো এর ওপরে, তো আমি এখন খুঁটে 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 রোজ তোলার চেষ্টা করি, ওই অতটা তুলতে পেরেছি, এখনও কতটা রয়েছে জানি না আমি কবে পুরোটা তুলে উঠতে পারবো, তবে আমার শান্তি হবে। আমার যে কী বিরক্ত লাগে বন্ধুরা, আমি কি বলবো তোমাদেরকে। যাই হোক, তারপরে স্নান করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করার পরেই স্নান করে নিয়েছি। স্নান টান করে ছাদে এসেছিলাম ফুল তুলতে। ফুল তুলতে এসে দেখি তো ছাদের অবস্থা খুবই খারাপ। কালকে রাত্রির একটা দুটোর সময় ঝড় হয়েছিল, তো সে কারণে মানে প্রচণ্ড ঝড় হয়েছিল। আমি তোমাদেরকে ব্লগ শেষ করার সময় আগের দিনকে বলেছিলাম যে খুব ঝড় হয়েছে, তো সেই কারণেই মানে ছাদের অবস্থা দেখে বোঝা যাচ্ছে কত ঝড় হয়েছে। আরও একটা কারণে বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে আমার শাশুড়িদের বাড়িতে কারেন্ট নেই কালকে রাত্রির থেকে। মানে আমাদের পাড়ায় দুটো লাইন অ্যাকচুয়ালি, তো একটা লাইনে আমাদের বাড়ির এদিকের লাইনে কারেন্ট আছে, রাস্তার এপারটাই যাদের বাড়ি তাদের কারেন্ট আছে, রাস্তার ওপারটাই নেই আর কি। তো আমার শাশুড়ি মাদের কালকে রাত্রির থেকে কারেন্ট নেই, ওদের কত কষ্ট হচ্ছে বলো তো এই গরমের মধ্যে, কি গরম পড়েছে। যাই হোক, এদিকে দেখো সবজির গাছগুলো চারাগুলো বেরোচ্ছে, তো দেখা যাক কবে কি ফলন হয় আর কি। তো আমি দৌড়ে পালিয়ে আসছি আর কি ছাদ থেকে, কারণ বুঝতেই পারছো কি পরিমাণে পায়ে রোদ্দুর, পোড়া রোদ্দুরটা লাগছে, তাই মানে ঝেড়ে মেরে দৌড় দিচ্ছি আর কি ঘরে, খুব কষ্ট হচ্ছিলো ফুল তুলতে গিয়ে। যাই হোক, ফুল তোলা হয়ে গেছে, তো এখন নিচে চলে আসলাম। নিচে এসে আগে ঘরে আসলাম, ঘরে এসে আগে ভাবলাম যে চুলে একটু সিরাম দিয়ে নিই। আজকে একটু শ্যাম্পু করলাম, তো এই হেয়ার ট্রিটমেন্ট করে আসার পর আজকেই ফার্স্ট টাইম শ্যাম্পু করলাম। ওরাই প্রোভাইড করে দেয় কোন শ্যাম্পু কোন মাস্ক দিতে হবে এক বছর অবধি চুলে, তো সেটাই আর কি মেনটেন করে চলার চেষ্টা করি। তো সেটাই আর কি দিলাম, সিরামটা দিলাম, ওরাও সিরামটা প্রোভাইড করে দিয়েছে। আর তারপরে চুল টুল আঁচড়ে সিঁদুর পরে তারপরে যাব পুজো করতে। আর পুজোটা দিয়ে নিয়ে তারপরে আর কি কিছুক্ষণ রেস্ট পাবো। সোমনাথ তো বেরিয়েছে বললাম একটা কাজে, তো ও এখনও বাড়িতে আসেনি। আর মেয়ের পড়ার ছুটি হয়ে গেছে, ম্যাডাম চলে গেছে। তারপরে মেয়ে এখন খেলা করছে, ওই পাশের ঘরেই খেলা করছে, ছোটো ঘরটাতে খেলা করছে ভাইকে নিয়ে। ওই বাড়িতে কারেন্ট নেই তো, তো খুব গরম, তার জন্য ওই বাড়িতে যায়নি, এই বাড়িতেই রয়েছে, খেলা করছে ছোটো ঘরটায়। ওই বাচ্চাটারও খুব কষ্ট হয়ে যাচ্ছে যেহেতু, মানে ননদের ছেলেরও খুব কষ্ট হয়ে যাচ্ছে যেহেতু কারেন্ট নেই, বুঝতেই পারছো ওদের সবারই কষ্ট হচ্ছে গরমে। তো এখন দেখো আমি পুরো ফ্রেশ, স্নান টান করে উঠে আর এখন পুজো দিয়ে নিয়েছি আমি ঠাকুরকে। আজকে মোটামুটি ফুল ফুটেছিল, খুব কম বেশি না হলেও খুব কম ফোটেনি, তো মোটামুটি ফুটেছিল। ছাদের অবস্থা লণ্ডভণ্ড দেখলে, কিন্তু আমি ছাদটা গুছাতে পারিনি জানো তো, এত রোদ্দুর ছিল, দেখলে তো কীভাবে পালিয়ে চলে আসলাম তাড়াতাড়ি করে। তো জানি না কখন আবার পরিষ্কার করতে পারবো ছাদটা। তো যাই হোক, এখন সব কাজ টাজ সেরে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে আমি এখন এসে বসলাম খাটে। আর ভালো লাগছে না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ, মানে গা পাক দিচ্ছে, কেমন অস্বস্তি ভাব, বারবার করে বাথরুমে যাওয়া আসা ভালো লাগছিল না। তারপরে ব্যবসার ফোনটা ঘাটাঘাটি করতে না করতেই তারপরে সোমনাথ বাড়িতে চলে এসেছিলো। আর বাড়িতে এসে বললো ভাত দাও, ভাত খাবো। তারপরে আমি ভাত বাড়তে আসলাম। তো মেয়ে বললো মা আমি একটু পরে খাবো, বললাম ঠিক আছে। তারপরে বললাম তাহলে আমি আর সোমনাথ খেয়ে নিই, তারপরে তাহলে মেয়েকে ভাত খাওয়াবো। ও এখন খেলায় মত্ত হয়ে রয়েছে না, ননদের ছেলের সাথে, তার জন্য এখন ওর খাওয়াই মন নেই। তো বললো যে তোমরা দুজন আগে খেয়ে নাও, আমি একটু পরে খাবো। তো দেখো ডাল মাখা করেছিলাম আর পটল ভাজা করেছিলাম কুচি কুচি করে, ঢ্যাঁড়স সিদ্ধ। আর এই মাছের ডিমটা না বড় মারা দিয়েছিল, ওরা মাছ ডিম খায় না, মাছের ভেতরে বোধহয় ডিম ছিল, তো সে ডিমটা দিয়েছিল, আমি আবার সেটাকে ভেজে নিয়েছি। একটু নুন তেল কাঁচা লঙ্কা, নুন হলুদ কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে একটুখানি ভেজে নিয়েছি ডিমটাকে। তো ওটা দেখি জনি খুব ভালোবাসে খেতে, আর মেয়েও খায়, সোমনাথও খায়, ওদের হয়ে যাবে। কিন্তু ওইটা ভুলেও আমি খাবো না, কারণ আমার পেটের যা কন্ডিশান, ওটা খেলে আমাকে আর খুঁজে পেতে হবে না। তো আমি ওই ডাল মাখাটা, ঢ্যাঁড়স সিদ্ধটা আর পটল কুচি কুচি করে ভেজেছি দেখলে, ওইটা দিয়ে খুব আরাম করে ভাত খেয়ে নেব। যাই হোক, তো ওগুলোই খাওয়া দাওয়া করছি। আর এই যে সোমনাথ একটু ভাত তুলতে বললো, ওর আবার ভাত বেশি হয়ে গেছিলো, একদমই অল্প করে ভাত খায় ও, যেহেতু জিমের ওখান থেকে বলে দিয়েছে অল্প ভাত খেতে, তাই অল্পই ভাত খায়। আর ওখানকার যে ডায়েট চার্টটাও মানছে রেগুলার, তাতে কিন্তু ওর খুব উপকারও হচ্ছে। ওর সুগার টুগার একদম নেই বললেই চলে, একদম পুরো মানে শরীর টরীর পুরো সুস্থ, যা যা রিপোর্ট করিয়েছে সব রিপোর্ট ভালো এসেছে। যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে শুতে পারিনি, জাস্ট খাওয়ার পরে মনে হয় দশ মিনিট মতো একটু বসেছিলাম। তারপরে সোমনাথ বলল যে চলো প্যাকিংয়ের কাজটা করে ফেলি, কালকে মালগুলো নিয়ে আসা হয়েছে ব্যাগ থেকে, ওগুলো তো বেরও করা হয়নি ব্যাগ থেকে, তো ওগুলো বের করে ওগুলো প্যাকিংয়ের কাজটা করে ফেললে পরে ডিসপ্যাচ করে দেওয়া যাবে। তো আমার তো মনে হচ্ছে আমি কতক্ষণ একটুখানি শোবো, আমার শরীর প্রচণ্ড ক্লান্ত লাগছে, প্রচণ্ড, চোখ মুখ দেখে বুঝতে পারছো তোমরা। তো তারপরে ভাবলাম যে ঠিক আছে তাহলে সোমনাথকে এইটুকু এগিয়ে দিই, ও কতক্ষণ আর লাগবে, এই কটা মালের অ্যাড্রেসগুলো সোমনাথকে একটু পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপ করে, তারপরে ও সেগুলো প্রোডাক্টগুলো আর কি প্যাকিং করে অ্যাড্রেসগুলো চিপকে দেবে, ব্যাস তাহলেই আমাদের আমার আমার অন্তত কাজ শেষ, আমি তারপরে একটু শুতে পারবো। আর সোমনাথের কাজ চলবে, ও তো প্যাকিং করতে বেশ কিছুটা সময় লাগে, তো ওর প্যাকিংটা চলতে থাকবে। তো দেখো যেগুলো তোমরা অর্ডার করেছিলে সেগুলো সব নিয়ে এসেছি। বেডশিট অর্ডার এসেছিলো, নাইটি অর্ডার এসেছিলো, শাড়ির অর্ডার এসেছিলো অনেকগুলো। তো এগুলো সব বের করে আগে এখানে সাজিয়ে নিলাম, এবার একটা একটা করে ওকে দেবো, নিচে বসে আছে প্যাকিং করবে বলে। তারপরে যাই হোক আমি শুয়ে পড়েছি এই সাইড দিয়ে দেখো, একটা খাটের কর্নার করে শুয়ে পড়েছি, আর সোমনাথ নিচে প্যাকিং করতে ব্যস্ত, আর মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম চলে এসেছে। আর পাশের ঘরে মেয়ে পড়তে বসেনি, পাশের ঘরে আমার শাশুড়ি মা ঘুমাচ্ছে আমার ননদের ছেলেকে নিয়ে, সে কারণে এই ঘরেই মেয়ে পড়তে বসেছে। আর তারপরে উঠলাম আমি বিকেলের দিক করে একটু উঠেছিলাম, উঠে রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে দেখো সোমনাথের জন্য খাবার রেডি করে নিয়েছি। সোমনাথের গ্রিন টি, শসা, বাদাম, মুড়ি, যেটাও প্রত্যেক দিন বিকেলবেলা খায় আর কি, ওর ডায়েট চার্ট অনুযায়ী। আর ম্যাডামকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো ম্যাডাম বলল চা খাবে না। তো জিজ্ঞেস করলাম তাহলে একটু শরবত দিই, বললো যে হ্যাঁ দাও। তো তিনজনের জন্য শরবত করলাম একটুখানি, তো আমরা শরবত খেয়েছি। তারপরে আমি শুয়েছিলাম, অনেকটা সময় শুয়েছিলাম বিছানার ওপরে, একবার বালিশে শুই একবার কোল বালিশে শুই, অনেকটা সময় শুয়ে থাকার পর তারপরে ভাবলাম যে না আমি শুয়ে থাকলে না আমার সংসারটাও শুয়ে থাকে, জানো তো বন্ধুরা। মানে এটাই আমি দেখেছি, আমি যখন শুয়ে থাকি আমার সংসারের হাল যে কী হয় তোমরা ধারণাও করতে পারবে না। ছোট ঘরটা, বড় ঘরটা, রান্নাঘরটা, মনে হয় সেই কী অবস্থা যে হয়ে যায়, কি বলবো তোমাদেরকে, মানে বোঝাই যায় যে আমি অনেকটা টাইম শুয়েছিলাম, সেটা আমার ঘর দেখলেই বোঝা যাবে যে আমি শুয়েছিলাম নাকি বসেছিলাম। যাই হোক, তো সোমনাথ এখন একটু সন্ধ্যের দিকে, মানে সন্ধে না এখন, এখন রাত্রির আটটা সাড়ে আটটা বাজে, সোমনাথ একটুখানি বেরোচ্ছে আর আমি একদম কোমর বেঁধে নিলাম সংসারের কাজের জন্য, কারণ শুয়ে থাকলে হবে না, যতই শরীর খারাপ থাকুক। ওষুধ খেয়েছি একটা, ওষুধ টষুধ খেয়ে তা তারপরে আবার কাজে হাত দিলাম। তো দেখো এই দুপুরে শোয়া হয়েছিল, তার কারণে কম্বল টম্বলগুলো সব খোলা হয়েছিল, তারপরে বিছানার ওপরে কোল্ড ড্রিঙ্কসের গ্লাসগুলো ছিল, তারপরে মেয়ে পড়তে বসেছে, বই খাতাগুলো ছিল, তো এগুলো তো আমাকে গোছাতে লাগবে না। কতক্ষণ আর চারিপাশটা এরকম লণ্ডভণ্ড অবস্থা দেখবো আর আমি বিছানায় শুয়ে থাকবো, সেটা তো হয় না। তো উঠতে হবে, কাজ করতে হবে। তো উঠলাম, মনের জন্যে উঠেছি, উঠে একদম কোমর বেঁধে নেমে পড়েছি ঘর দোর গুছাতে। তো চলো, আর দিদি এসেছিলো বিকেলবেলা করে, দিদি এসে কাজকর্ম করে দিয়ে গেছে। ভাগ্যিস দিদিকে দুবেলা রেখেছি কাজে, সকালবেলা এসেও একবার কাজ করে দিয়ে যায়, আবার বিকেলে এসেও কাজ করে দিয়ে যায়। আমার যে কী সুবিধা হয়েছে বন্ধুরা, আমার কাজ বলতে শুধু সংসারটাকে গুছিয়ে রাখা আর রান্নাবান্না করা, আদার্স তো কোনো কাজ নেই। বাজার হাট, রান্নাবান্না, সংসারটা গুছিয়ে রাখা, ব্যাস। যাই হোক, তো বিছানাটা দেখতেই পেলে কত সুন্দর করে টিপটপ করে নিলাম। আর তোমাদের অনেকেই বলেছো যে চাদরটা ভালো লাগেনি, ঘিজিবিজি লাগছে। যাই হোক, তো ইউজ করি, তারপরে পরে দেখা যাবে। আর তারপরে দেখো এই জায়গাটা করে গুছিয়ে নিলাম। এই জায়গাটার অবস্থাও লণ্ডভণ্ড হয়ে যায় জানো তো, বেশিক্ষণ না গোছালেই। তারপরে যাই হোক, আবার ছোটো ঘরে গিয়ে বললাম আমার ননদকে যে তোরা এসে একটু বড় ঘরে বস, আমি ছোটো ঘরটাও গুছাবো। তো সারাদিন তো ছোটো ঘরটায় যাইনি, শাশুড়ি মা ঘুমিয়েছিল ননদের ছেলেকে নিয়ে। তারপরে সোমনাথও ল্যাপটপে কিছুক্ষণ বসে এডিটিংয়ের কাজ ছিল, ওর এডিটিং করছিল। তো ছোটো ঘরটার অবস্থাও না খুব খারাপ হয়ে গেছে। তো বাচ্চাগুলোকে আর ননদকে বড় ঘরে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে আমি এখন ছোটো ঘরে চলে গেলাম, ছোটো ঘরটা পরিষ্কার করব বলে। তো এই আর কি, ছোটো ঘরের অবস্থাটা দেখো খুবই খারাপ হয়ে রয়েছে। তো বিছানা দিয়ে, টেবিল দিয়ে এখন সব কিছু আমাকে গুছাতে হবে। তো আমি বেশিক্ষণ লাগবেও না, দেখো দেখতে থাকো, ঝটাপট করে আমি গুছিয়ে নেব। বিছানার ওপরে চায়ের সেই কাপ টাপ ছিল, তারপরে ওই টুকিটাকি সব যা হয় আর কি, বালিশ টালিশ, বই খাতা কম্বল সব কিছু ছড়ানো ছিটানো, এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমাকে আবার রান্নাঘরেও যেতে হবে। রান্নাঘরটার অবস্থাও খুব খারাপ হয়ে রয়েছে জানো তো, মানে পুরো বাড়ি পুরো বাড়ি মানে আমি জাস্ট তিন চার ঘন্টা মতো মনে হয় শুয়েছিলাম, ওই তিন চার ঘন্টাতেই ব্যাস হয়ে গিয়েছে। মানে সেই দুপুরে খাওয়া দাওয়া করে মাল প্যাকিং ট্যাকিং গুছিয়ে দিয়ে তারপরে মনে হয় শুয়েছিলাম, তখন তিনটে মতো বাজে শুয়েছিলাম। তারপরে উঠেছি মনে হয় এই সাতটা আটটা নাগাদ। আর তারপরে তো মাঝখানে একবার উঠেছিলাম শুধু চা করে দেওয়ার জন্য।
তারপর দেখো এই অবস্থা। যাই হোক, শরীরটা একটু ঠিক লাগছে বলে তাড়াতাড়ি করে কাজগুলো করে উঠতে পারছি। তো দেখো বিছানাটা টান টান করে ঝেড়ে নিলাম। এরকম চাদর টান টান থাকলে না কি ভালো লাগে গো দেখতে। আর তারপরে দেখো টেবিলটার অবস্থা, হায় রে ভগবান! এই টেবিলটা সকালবেলা ঘুম থেকে উঠেই একবার গুছিয়েছি স্নান করার আগে, আর এখন রাত্রির আটটা নটা বাজে, এখন এই অবস্থা। মানে সোমনাথ আর মেয়ে এরা দুজনা মিলে এমন করে না, কি বিছানা বলো, কি টেবিল বলো, কি আদার্স কোনো ঘরের জায়গা বলো, মানে আমি কি বলবো, আমার আমি একটা দিন কি দুটো দিন যদি মনে করি যে আমি মানে রেস্ট নেবো বা শুয়ে থাকবো, ব্যাস। আর তার থেকেও বড় কথা, আমি যদি মানে এক দুদিনের জন্য কখনো কোনো খুব শরীর খারাপ হলো ধরো, নার্সিংহোমে ভর্তি হতে হলো ধরো আমাকে এক একদিনের জন্য দুদিনের জন্য, তারপরে বাড়িতে এসে সে বাড়ি আর বাড়ি দেখবো না, আমি যে কী দেখবো। যাই হোক, তো পতাকাটা একটুখানি কেমন হয়ে গেছে দেখলাম, বেঁকে গেছে। তো দেখতে পেলে তো টেবিলটা কি সুন্দর করে টিপটপ করে গুছিয়ে রাখলাম। তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখি রান্নাঘরের পরিস্থিতিও খুবই খারাপ। তো রান্নাঘরটা গোছাবো, তার আগে ভাবলাম যে একটু ডাল বসাই, ডাল বসিয়ে তারপরে রান্নাঘরটা গোছাই। ওবেলা তো দেখলে তোমরা যে ডাল মাখা করেছিলাম, তো সে ডাল মাখাটা উঠে গিয়েছে, আর নেই। তো রাত্রিবেলা করে সোমনাথকে জিজ্ঞেস করলাম কি খাবে, ও বললো যে ডাল করে দাও, শশা কেটে দাও, আর চিকেন সিদ্ধ তো রয়েছেই। বললাম ঠিক আছে, তাহলে শশা কাটবো, ডালটা একটু সিদ্ধ বসিয়ে দিলাম, আর চিকেন সিদ্ধ দিয়ে সোমনাথ খেয়ে নেবে। আর মেয়ে কি খাবে, মেয়ের এখন রাত্রিবেলা আমার পক্ষে রান্না করা সব পসিবল না, আমার ইচ্ছেই করছে না এখন আমি কিছু রান্না বসাই নতুন করে রাত্রে খাওয়ার জন্য। তো মেয়েকে জিজ্ঞেস করলাম মেয়ে কী খাবে, মেয়ে বলছে মা আমি রুটি আর তড়কা খাবো। তো সোমনাথ একটু বেরিয়েছে, সোমনাথের ফলটা শেষ হয়ে গেছে, ওর ফল আর ওষুধ শেষ হয়ে গেছে বলে সোমনাথ বেরিয়েছে। তো আমি বললাম তাহলে আসার পথে একটুখানি রুটি আর তড়কা নিয়ে এসো, মেয়ে খেয়ে নেবে। আর আমি কি খাবো, আমি খাবো হচ্ছে ভাতের মধ্যে জল ঢেলে ভাত খাবো। খুব ইচ্ছে করছে ভাতের মধ্যে জল ঢেলে ভাত খেতে, জানো তো। তো ওটা খেলেই মনে হচ্ছে যেন আমি তৃপ্তি তৃপ্তি হবে আমার আত্মাটা। তো সেটাই খাবো আমি রাত্রিবেলা। আর এদিকে দেখো রান্নাঘরটা ডালটা বসিয়ে দিয়ে কিন্তু আমি বসে নেই, ডালটা একদিকে হচ্ছে আর একদিকে আমি রান্নাঘরটা গুছাচ্ছি, মাজা বাসনগুলো গুছাচ্ছি, তারপরে খালি বোতলগুলো জড়ো করে রাখলাম। দুনিয়ার বাসন দুনিয়ার বাসন দিদি মেজে গেছে তো, সকাল বিকেল দুই বেলা বাসন মেজে গেছে, তো সেই দুই বেলার মাজা বাসন কত হতে পারে ভাবো। সেই সব মাজা বাসনগুলোকে এখন এই র্যাকের মধ্যে করে করে গোছাচ্ছি। একটা দিন না যদি আমি রান্না অফ রাখতে পারতাম, মানে টোটালি টোটালি রান্না অফ, কোনো কিছু রান্না করার নেই, তাহলে ওই দিনকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে রান্নাঘরটা পরিষ্কার করতাম। মানে পরিষ্কার বলতে কি, এমনিতে তো দেখতেই পাচ্ছ রান্নাঘরটা আমার পরিষ্কারই আছে, কিন্তু একটা অন্যরকম ডিপ ক্লিন হয় না, যেটা মান্থলি বা দু তিন মাস অন্তর বা ছ মাস অন্তর করে, সেই ডিপ ক্লিনটা করতাম, ঝামা দিয়ে ঘষতাম, নতুন হয়ে যেত রান্নাঘরটা। যাই হোক, মাজা বাসন সব গোছানো হয়ে গেছে। আর এদিকে ডালটা বেশ কিছুক্ষণ হবে আরও, তো একটু নুন দিয়ে দিলাম। আর নামানোর সময় অবশ্যই দিয়ে দেবো কাঁচা তেল, যেটা ডাল সিদ্ধ করলে অবশ্যই লাগে।
তো দেখো বন্ধুরা, সোমনাথ এদিকে বাড়িতে চলে এসছে। কিছুক্ষণ বসেছিলাম আমি, তারপরে ও চলে আসলো। তো দেখা যাক কি কি নিয়ে এসেছে আমার বরমশাই একা একা বাজারে গিয়ে। তো চলো এখন এগুলো সব খুলবো একটা একটা করে, ঠিক আছে? তো ফার্স্টে যে ছোটো প্যাকেটটা ছিল, এই ছোটো প্যাকেটটা খুলে দেখি যে এর মধ্যে সোমনাথের ওষুধ রয়েছে। তোমাদেরকে বললাম না যে ওর ওষুধ শেষ হয়ে গেছে, তো ওষুধ রয়েছে, নার্ভের ওষুধগুলো রয়েছে, সুগারের ওষুধও খায়, একটা করে খায়, এখন বেশি খায় না, যেহেতু সুগার ঠিক হয়ে গেছে ওর এখন। আর এদিকে রয়েছে মেয়ের রাতের ডিনারটা, আর তার সাথে দেখো সোমনাথ ফল নিয়ে এসছে, মৌসাম্বি লেবু নিয়ে এসছে, তার সাথে নিয়ে এসছে গ্রিন আপেল। তো অনেকগুলো ফলই নিয়ে এসছে মোটামুটি। এখন আবার চলে যাবে, সাত আট দিন মতো চলে যাবে। ও রোজ একটা করে লেবু, একটা করে আপেল খায়, আর বিকেলের দিক করে একটা করে শশা খায়। আর মেয়ে তো খেয়াল খুশি, মাঝের মধ্যে বিকেলে লেবুটা রস টস করে দিয়েও খায়, দেখতে পাও তোমরা ভিডিওতে আমার। তো চলো এখন এই ফ্রিজের মধ্যে আপেলগুলো আর লেবুগুলো সব ঢুকিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে জানি না তোমাদের মনে আছে কি না, আজকে জানো তো আমার নেমন্তন্ন ছিল, আমি যেতে পারলাম না। আজকে নিলয়দার ছেলের জন্মদিন, তো যেতে পারলাম না। খুব খারাপ লাগছিল, খুব খুব খারাপ লাগছিল। কিন্তু আমার পক্ষে মানে শরীরের যা কন্ডিশন ছিল না দুপুরের দিকে বিকেলের দিকে, তো এখন তো অনেক রাত, তো দুপুরের দিকে বিকেলের দিকে তখন আমার পক্ষে মানে যাওয়া, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করা, সবার সাথে বসে গল্প করা, হাসি ঠাট্টা করা, সেই শরীরে আমার সেই ক্ষমতাই ছিল না যে আমি অতটা আনন্দ করতে পারবো। শরীর চাইছিল বিছানায় শুয়ে থাকা, এত কষ্ট হচ্ছিল। অনেকবার করে সকালবেলা গেছি এসছি বাথরুমে, যার জন্য। যাই হোক, তো আর যাওয়া হলো না নেমন্তন্ন বাড়িতে, কি আর করা যাবে। দাদা বৌদিকে ফোন করে বললাম। তারপরে দেখো এখানে কথা বলতে বলতে কিন্তু আমার ওষুধটা গুছিয়ে রাখলাম সোমনাথের ওষুধের বক্সের মধ্যে, এর মধ্যে ওর ওষুধটা থাকে আর কি। আর দেখো আমার মেয়ে আবার আমার ঘরটা নোংরা করে দিয়েছে। তো যাই হোক, বিছানা করে ফেলবো রাতে যখন, তখন একবারে বিছানাটা ঝেড়ে নেব। আর এখান থেকে এইগুলো নিয়েছে, নিয়ে ওখানে রেখে দিয়েছে। আর আমার ড্রয়ার থেকে আমার ক্লিপটা বের করে কি করেছে সে ওই জানে, ভগবান জানে। যাই হোক, তারপরে দেখো সোমনাথের খাবারের থালা বের করে নিয়েছি। তো ওর শসা, পেঁয়াজ আর ডাল দিয়ে দিয়েছি, ঘরে গিয়ে ওর ভাতটা দেবো। আর সোমনাথ একটা রুটি আর তরকাও একটু টেস্ট করবে বলছিল, তো ওর জন্য নিয়ে নেব। আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে বন্ধুরা, আর আমারও পান্তা ভাত খাওয়া হয়ে গেছে। তো বিছানাও করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো তাহলে কি বলবো তোমাদেরকে এখন বুঝতেই পারছো, বলবো এটাই, সেটা হলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।